আর ট্রাফিক সাইন কত প্রকার?
ট্রাফিক সাইন তিন প্রকার:
ট্রাফিক সাইন তিন প্রকার কি কি?
বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক।
আচ্ছা, এই সাইনগুলো কি সাইন?
এই সাইনগুলো হচ্ছে বাধ্যতামূলক না বাচক।
বাধ্যতামূলক না বাচক সাইন, মানে এটা নিষেধ সাইন।
জি জি।
আচ্ছা, আপনার কাছে আমি হ্যাঁ, জিজ্ঞেস করি, আপনি প্রতিটা সাইনের উত্তর দিবেন। আহ আপনি প্রথম ফার্স্টে এক নম্বরে বলেন, এটা বলেন, এটা কি?
এখানে কোনোভাবে গাড়ির হরেন দেওয়া যাবে না,
হ্যাঁ, হর্ন বাজানো নিষেধ।
হর্ন বাজানো যাবে না।
হুম। আচ্ছা, তারপরে আপনি এটা বলেন, উনিশ নম্বর এটা বলেন,
এখানে আপনার গাড়ি থামা যাবে না, যাবে না, নিষেধ।
থামানো নিষেধ।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনি বিশ নম্বরটা বলেন,
এখানে গাড়ি পার্কিং করা নিষেধ,
এখানে গাড়ি পার্কিং করা নিষেধ। এই সাইনটি দেখলে পার্কিং করা যাবে না।
গাড়ি পার্কিং করা নিষেধ।
যদি পার্কিং করি সেই ক্ষেত্রে সড়ক পরিবহন আইন আর দুই হাজার আঠারো আইন অনুযায়ী নব্বই ধারায় উল্লেখ আছে পাঁচ হাজার টাকা জরিমানা এবং দোষ সূচক ড্রাইভিং লাইসেন্স থেকে এক পয়েন্ট কর্তন। এই সাইনটি দেখলে অবশ্যই গাড়ি পার্কিং করা যাবে না। তারপরে আপনি বলেন, আহ এই যে তেরো নম্বরটি বলেন,
এখানে রিক্সা প্রবেশ নিষেধ।
গুড। তারপরে বলেন, এটা বলেন,
এখানে কোনো ধরনের সাইকেল প্রবেশ নিষেধ।
গুড। তারপরে আপনি এই যে তেইশ নম্বরটি বলেন,
এখানে এই চিহ্নটি থাকলে কোনোভাবেই আপনার গাড়ি এই বামে ঘোরা মোড় নেওয়া যাবে না, যাবে, হ্যাঁ নিষেধ।
মন মন নেওয়া নিষেধ। আচ্ছা, এই চব্বিশ নম্বরটা বলেন, এই যে লাল গোল বৃত্তের ভিতরে
এটা থাকলে আপনার গাড়ি কোনোভাবে ইউটার্ন নেওয়া যাবে না, যাবে না, নিষেধ।
যাবে না, মানে ইউটার্ন নেওয়া নিষেধ। গুড। তারপরে আপনি বলেন, উম আচ্ছা, এই একুশ নম্বরটা বলেন তো দেখি,
এই এটা হচ্ছে আপনার গাড়ি ওভারটেক করা যাবে না, যাবে না।
গাড়ি ওভারটেক করা নিষেধ।
হ্যাঁ,
তারপরে আপনি বলেন তো, এই এক নম্বরে বলেন তো,
এটা দেখলে আপনি থামবেন এবং রাস্তা দিবেন।
থামুন এবং রাস্তা, আগে থামতে হবে তারপরে রাস্তা দেবে।
হ্যাঁ, জি
এই ধরনের সাইন সাধারণত আমরা কোথায় পাবো? অরক্ষিত লেভেল ক্রসিং পাবো, যেখানে কোনো রক্ষা করার মতো কোনো গেটম্যান নাই, দারোয়ান নাই।
জি
এই সাইনগুলো আমরা ওই সমস্ত আহ এলাকায় আমরা পাবো। যেমন গ্রামগঞ্জে যে লেভেল ক্রসিং গুলো আছে, এখানে অরক্ষিত লেভেল ক্রসিং বেশিরভাগ থাকে, তার কারণ ওখানে পাহারাদার থাকে না, এই ধরনের সাইন থাকে।
জি
তাহলে চালকগণ কি করে, এই সাইনটি দেখলে আগে থামতে হয়, তারপরে আপনার কোনো ট্রেন আসতেছে কিনা বা ট্রেনের কোনো শব্দ কানে পড়ছে কিনা এটা দেখে শুনে, বা ট্রেন আসলে তাকে আগে যাওয়ার যাওয়ার সুযোগ করে দেওয়ার পরে তারপরে আপনার যেতে হবে।
জি।
এই জন্য থামুন এবং রাস্তা দিন। আমার থামতে হবে এবং আগে যিনি আসবেন তাকে যাওয়ার পরে আমার যেতে হবে। আচ্ছা, গুড, ফাইন। তারপরে আপনি এই সাইনটি বলেন তো দেখি, বত্রিশ নম্বর।
এই সাইনটি হলো না থামিয়ে অগ্রসর হওয়া নিষেধ।
না থামিয়ে অগ্রসর হওয়া নিষেধ।
অগ্রসর হওয়া নিষেধ। যেমন আপনি আহ সিগন্যাল রাস্তা থেকে প্রধান রাস্তা উঠলেন, সেক্ষেত্রে আপনি যদি সিগন্যাল রাস্তা থেকে হুট করে যদি আপনি প্রধান রাস্তায় ওঠেন, প্রধান রাস্তার গাড়িগুলোর গতি অনেক বেশি থাকে এবং দ্রুত গতিতে থাকে, তখন কি করবে, ও আর ব্রেক করে কন্ট্রোল করতে পারবে না, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
জি।
সেই জন্য এই ধরনের সাইনগুলো আপনি সিগন্যাল রাস্তা থেকে প্রধান রাস্তার মূর্তি হাতের ডানে কিংবা বামে দেখবেন যে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে আপনাকে আহ এই সংকেতটি দিয়েছেন যে আগে থামুন এবং প্রধান রাস্তার গাড়িগুলোকে আগে আহ যেতে দিন, তারপরে আপনি দেখে শুনে তারপর রাস্তা প্রধান রাস্তায় আহ উঠেন।
জি।
এটাই হলো না থামিয়ে অগ্রসর হওয়া নিষেধ।
নিষেধ।
তারপরে আরেকটি সাইন বলেন, আহ দেখি, এটা বলেন তো দেখি।
এখানে মানুষ চলাচল করা, প্রবেশ করা নিষেধ।
হ্যাঁ, মানুষ না, একজন মানুষই যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন কি উনি কি হয়ে যাবে, পথচারী হয়ে যাবে।
পথচারী, হ্যাঁ।
পথচারী হয়ে যাবে, পথচারী প্রবেশ নিষেধ।
নিষেধ।
হ্যাঁ, যদি আমরা এই ধরনের সাইন দেখি, এই সাইনটি যদি আমরা দেখি, তাহলে আমি আহ শুধু গাড়ি গাড়ি চালাবো আমার জন্য যে প্রযোজ্য তাই নয়, একজন পথচারীর জন্য এই সাইনটি জানা একান্ত গুরুত্বপূর্ণ।
জি।
কেননা এই সাইনটি ওই জায়গায় থাকবে, একজন পথচারী এই সাইনটি দেখার পরে যদি সে রাস্তা অতিক্রম করে বা প্রবেশ করে, ওখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য এই সাইনটি আপনার, আমার, চালকের, পথচারীর, সাধারণ জনগণ যারা আছে সকলেরই এই সাইনটি জানা দরকার। মানে এই সাইনটি দেখলে কি করবে, পথচারী প্রবেশ নিষেধ বা পথচারী চলাচল নিষেধ।
জি।
গুড, আপনি ভালোই উত্তর দিয়েছেন। আর তারপর আপনি আরো ভালো করে ক্লিয়ার মতো জানতে হবে, পারতে হবে, কারণ একটি গাড়ি যখন দ্রুত গতিতে চলবে, এটা দেখার সাথে সাথে আমাদের ওই ডিসিশন গুলো, ওই কাজগুলো আমাদের করতে হবে।
জি।
আরো চালু ভাবে এগুলো মুখস্থ করবেন, ঠিক আছে?
জি।
এবং শুধু মুখস্থ করলে হবে না, এই সাইনটি দেখলে আমাদের কি করতে হবে সেটা শো করে আমাদের জানতে হবে, ঠিক আছে?
জি। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।